5 তারিখের পরে আপনি ডিবি হারুনের একটা সাক্ষাৎকার নিয়েছিলেন, কি চাপে পড়েছিল নাকি ছাত্রদের পক্ষে ছিল না বিপক্ষে ছিল?
আমার আসলে খুব জানার ইচ্ছা ছিল যে হারুন এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, কারণ 5 তারিখের পর থেকে কিন্তু কেউ জানতো না যে সে কোথায় আছে, কি করছে, এবং এই যে ছাত্রদেরকে যে সে গণহত্যা করলো এটার পরে তার কোনো অনুশোচনা আছে কিনা, এই বিষয়গুলি কিন্তু আমি তাকে প্রশ্ন করেছি। আপনারা খেয়াল করলে দেখবেন যে তার মধ্যে কোনো অনুশোচনা আছে কিনা বা সে এখনো হাসিনাকে সমর্থন করে কিনা, ওটাই কিন্তু আমি তাকে জিজ্ঞেস করেছি। এবং একটা পর্যায়ে কিন্তু দেখবেন সে বলে দেয় যে আপনি আমাকে এমন প্রশ্ন করছেন, আপনি কি চান আমার একুল ওকুল দুই কুল যাক, এটাও কিন্তু সে বলেছে ওই সাক্ষাৎকারে। তো এরকম প্রশ্ন করার পরেও কিন্তু আমাকে বলা হচ্ছে যে আমি হারুনের দালাল এবং হারুনকে আমি একটা ক্লিন চিট দেওয়ার জন্য এ ধরনের সাক্ষাৎকার নিয়েছি। তো বাস্তবতাটা হচ্ছে আপনারা যদি কেউ এ ধরনের মানে একজন ক্রিমিনালের ফোন নাম্বার পান বা তাকে অ্যাক্সেস করতে পারেন, আপনারা কিন্তু তার সাক্ষাৎকার নেবেন, এটাই স্বাভাবিক। আমি হারুনের সাক্ষাৎকার ওইভাবেই নিয়েছি এবং হারুন আমাকে সাক্ষাৎকারের আগে একটা মানে শর্ত দিয়ে দেয় যে আমি ওইরকম কঠিন প্রশ্ন তাকে করতে পারবো না, তাহলে সে ভবিষ্যতে আমাকে সাক্ষাৎকার দেবে না। তো আমি ভবিষ্যতে যাতে একটা ফলো আপ ইন্টারভিউ করতে পারি এজন্যই কিন্তু আমি তাকে একটু সফট কোশ্চেন করেছি, অত কঠিন প্রশ্ন করিনি। তো এটাই কিন্তু দর্শকদের অনেকে বুঝতে ভুল করেছে, তারা ভেবেছে যে আমি হয়তো তাকে খুব সহজ সোজা প্রশ্ন করে ছাড় দিয়েছি। আসলে আমি চেয়েছিলাম যে তার সাথে যোগাযোগটা অব্যাহত রাখতে, কারণ তার কাছ থেকে কিন্তু অনেক কিছু জানার আছে, তাকে একটা রাজসাক্ষীও বানানো যেতে পারে, কারণ হাসিনার যে ক্রাইমগুলো, এই ক্রাইমগুলো তার মতো ভালো তো কাছ থেকে কেউ দেখেনি। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো যে ওই সাক্ষাৎকারের পর থেকে হারুন আমার নাম্বার ব্লক করে দেয় আর নিজের নাম্বারটাও সে চেঞ্জ করে ফেলে। আর আপনি যেটা বললেন যে হারুন ছাত্র গণহত্যার সাথে সে জড়িত ছিল কিনা, এটার সবচেয়ে বড় প্রমাণ আপনি পাবেন বাংলা ভিশনে। বাংলা ভিশনের ক্যামেরা ক্রু কিন্তু 5ই আগস্টে তারা তাদের ফুটেজে এক্সক্লুসিভলি দেখিয়েছে যে হারুনের নির্দেশে কীভাবে ছাত্রদের উপর গুলি চালানো হয়েছে। অর্থাৎ হারুন যতই নিজেকে এখন ওই কাকরাইল মসজিদের ইমাম দাবি করুক, আমরা কিন্তু জানি যে সে নিজে সরাসরি এই ছাত্রদেরকে হত্যা করতে নির্দেশ দিয়েছিল।
হারুনের অবস্থান কি আপনি জানতে পেরেছেন?
হারুনের অবস্থান, হারুন কিন্তু আমাকে ওই সাক্ষাৎকারে সে বলেনি, আপনারা নিশ্চয়ই সাক্ষাৎকারে দেখেছেন যে সে তার অবস্থান বলতে রাজি হয়নি, অন ক্যামেরা অফ ক্যামেরা কোনোভাবেই সে বলেনি। কিন্তু তার কিছু ক্যাশিয়ারের সাথে আমার পরিচয় আছে, যেহেতু আমিও মার্কিন যুক্তরাষ্ট্রে থাকি, তো সেজন্য তাকে যারা আর্থিকভাবে তার টাকা পয়সা যারা বাংলাদেশ থেকে পাচার করে ওরকম কয়েকজন লোককে আমি চিনি, তাদের মাধ্যমে জানতে পেরেছি যে সে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের লং আইল্যান্ড এলাকাতে আছে এবং থাকবেই না কেন, কারণ আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমার ওই সাক্ষাৎকারের পরে আমি হারুনকে নিয়ে আরেকটা প্রতিবেদন করেছিলাম যেখানে হারুনের যে মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড আছে ওটা কিন্তু আমি প্রমাণ করে দিয়েছি। তো এই জন্য তার মতো লোক তো আমেরিকাতে একটা সেফ এক্সিট নেবে, এটাই স্বাভাবিক। তো সে মার্কিন যুক্তরাষ্ট্রে বর্তমানে লং আইল্যান্ড, নিউ ইয়র্কের লং আইল্যান্ড শহরে সে বসবাস করছে এবং ওখানে তার স্ত্রী সন্তান সবাই আছে।
ভাই, 5ই আগস্টের পরে আপনার কন্টেন্টের ধারণ চেঞ্জ হয়ে যায় এবং আপনার কন্টেন্টের কমেন্ট থেকে আমি যদি একটু প্রশ্ন করি।
হারুন সুশৃঙ্খল। একটু একটু ভাই, সেটা একটু আমরা যে হারুনের অবস্থান 5 তারিখের পরেই কি সে দেশ ত্যাগ করেছে নাকি মানে দীর্ঘ একটা সময় পরে দেশ ত্যাগ করেছে, এটা কি জানতে পেরেছেন?
অ্যাকচুয়ালি আমি যেদিন তার ইন্টারভিউটা নেই, সম্ভবত তার এক সপ্তাহ আগে সে সেফ এক্সিটটা পেয়েছে, এরপরেই সে আমাকে সাক্ষাৎকারটা দিতে রাজি হয়। মানে এর আগ পর্যন্ত তার কিন্তু কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। যখন আমি তার খোঁজ পাই তার সপ্তাহখানেক আগে সে দেশ ত্যাগ করতে পেরেছে, এতটুকু আমি জানতে পেরেছি আমার সোর্সের মাধ্যমে।
দীর্ঘ সময় সে কোথায় ছিল বা সেই
এটা আমরা তো জানি যে ওই যে বলা হয় না যে ক্যান্টনমেন্টে 626 জনের মতো লোকজন ছিল, অবশ্যই হারুনও তাদের মাঝে একজন ছিল।